আওয়ামী লীগ কর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক কর্মকর্তা সেনা হেফাজতে। আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে সেনাবাহিনী মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার তিরিশে জুলাই ঢাকা সেনানিবাসে অফিসার্স মেস এতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনী সদর দপ্তরের military operations director brigadier general Mohammad Nazimuddoula এই তথ্য জানান। ব্রিগেডিয়ার জেনারেল নাজিম বলেন, মেজর সাদিককে নিয়ে অভিযোগের বিষয়টি আমাদের নজরে এসেছে। যদিও বিষয়টি তদন্তাধীন আছে, তারপরও আমি বলবো, এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনীর হেফাজতেই রয়েছেন তিনি। এই সেনা কর্মকর্তা আরও বলেন, তার বিষয়ে তদন্ত চলমান আছে। তদন্তে সংশ্লিষ্টতা প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে নিঃসন্দেহে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে তদন্ত চলমান থাকায় এ বিষয়ে বিস্তারিত বলা করা এই মুহূর্তে সমীচীন হবে না। এ সময় পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি নিয়ে তিনি বলেন, ইউপিডিএফ ও জেএসএস সহ বিভিন্ন গোষ্ঠী আধিপত্য বিস্তার ও চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রায়ই সংঘর্ষে জড়িয়ে পড়ছে। এটি নতুন কিছু নয়। সেনাবাহিনী এসব নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। পার্বত্য অঞ্চলে কেবল সেনাবাহিনী নয়, সিভিল প্রশাসন, পুলিশ সহ বিভিন্ন সংস্থা একসঙ্গে কাজ করছে। সমন্বিতভাবে কাজ করলে পরিস্থিতির আরও উন্নতি করা সম্ভব এবং সেটাই দরকার। কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এবং তাদের সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক নিয়ে জানতে চাইলে ব্রিগেডিয়ার জেনারেল নাজিম বলেন, জাতিগত ও আদর্শিক মিল থাকায় কেএনএফ ও আরাকান আর্মির মধ্যে সংযোগ থাকাটা অস্বাভাবিক নয়। কেএনএফ কিছু লজিস্টিক পরিবর্তন আনলেও তারা প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়েছে এবং তাদের শক্তি অনেকটাই ক্ষয়প্রাপ্ত। এর আগে কেএনএফের সঙ্গে সংঘর্ষে সেনাবাহিনীর আরেকজন সদস্য নিহত এবং অনেকে আহত হয়েছিল। তবে সাম্প্রতিক সময় এমন ঘটনা কমে এসেছে। সেনা অভিযানে কেএনএফের অনেক সদস্য নিহত বা আহত হয়েছে এবং তাদের বেশ কয়েকটি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। কেএনএফ বর্তমানে দুর্বল অবস্থায় আছে। সম্মিলিত প্রচেষ্টায় কেএনএফকে পুরোপুরি নির্মূল করা সম্ভব এবং সেটাই প্রয়োজন। একটি স্বাধীন দেশে কোনো সশস্ত্র গোষ্ঠীর আধিপত্য অগ্রহণযোগ্য।